নিজের মা বাবার বিরুদ্ধে প্রহারের অভিযোগ এনে ইংলিশ মিডিয়ামে পড়ুয়া ১৯ বছরের তরুণী মেহেরিন আহমেদের দায়ের করা মামলায় এবার আদালতে হাজির হলেন তার মা বাবা। এদিন শুনানি করেছেন আদালত। এ সময় সেখানে এক হৃদয়স্পর্শী দৃশ্যের সৃষ্টি হয়। এর আগে নিজের জন্মদাতা বাবা মায়ের বিরুদ্ধেই শারীরিক ও মানসিক নিপীড়নের অভিযোগ এনে মামলা করেন মেহেরিন। ভরণ পোষণ না দেওয়া, ইচ্ছার বিরুদ্ধে মানসিক হাসপাতালে পাঠানো এবং ক্রমাগত নিপীড়নের শিকার হয়ে অবশেষে আদালতের দ্বারস্থ হন ওই তরুণী। তার বাবা ও মায়ের বিরুদ্ধে পারিবারিক সহিংসতা প্রতিরোধ ও সুরক্ষা আইন ২০১০-এর অধীনে মামলা দায়ের করেন। আদালত অভিযোগ আমলে নিয়ে অভিযুক্ত বাবা মাকে আদালতে হাজির হওয়ার জন্য সমন জারি করেন। গত ১০ জুলাই বৃহস্পতিবার সেই মামলার শুনানি অনুষ্ঠিত হয়, যেখানে উভয় পক্ষ তাদের আইনজীবীদের মাধ্যমে বক্তব্য উপস্থাপন করে। তবে আদেশ পরে হবে বলে জানিয়েছেন আদালত। আদালত প্রাঙ্গণে গণমাধ্যম কর্মীদের কাছে মেহেরিন তার ক্ষোভ ও হতাশা প্রকাশ করে বলেন, আমি তো নিজে থেকে এই পৃথিবীতে আসিনি, তারা আমাকে এনেছেন, তাই আমাকে মানসিক বা শারীরিকভাবে নিপীড়ন করার কোনো অধিকার তাদের নেই। আমি তাদের সম্পত্তি নয়, আমি একজন মানুষ। মেহেরিনের অভিযোগ, তাকে তার ইচ্ছার বিরুদ্ধে জোর করে মানসিক হাসপাতালে পাঠানো হয়েছিল এবং তার মৌলিক চাহিদাগুলো পূরণ করা হচ্ছিল না। মেহেরিনের আইনজীবী ইশফাকুর রহমান গালিব জানান, তার মক্কেল নিরাপত্তা নিশ্চিত করতে এবং নিপীড়ন থেকে বাঁচতে আদালতের আশ্রয় নেন। আদালত উভয় পক্ষের বক্তব্য শুনেছেন এবং মেহেরিনের নিরাপত্তার জন্য একটি অন্তর্বর্তীকালীন সুরক্ষা আদেশ দিয়েছেন। এই আদেশের ফলে তার বাবা মা তার কোনো ক্ষতি করতে বা তাকে হয়রানি করতে পারবেন না। আইনজীবী আরও জানান, আদালত এই বিষয়ে পরবর্তী সময় চূড়ান্ত আদেশ প্রদান করবেন। অন্যদিকে মেহেরিনের বাবা মায়ের পক্ষে আইনজীবী আরুল হোসেন ভিন্ন একটি চিত্র তুলে ধরেন। তিনি দাবি করেন, এই মামলার পেছনের কারণ মূলত মেহেরিনের উচ্চাভিলাষ। তার ভাষ্যমতে, মেহেরিন আমেরিকায় গিয়ে পড়াশোনা করতে চান, যার জন্য যে বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন তা তার বাবা মায়ের পক্ষে যোগান দেওয়া সম্ভব নয়। এই প্রস্তাবে অসম্মতি জানানোয় মেহেরিন ক্ষুব্ধ হয়ে তার বাবা মায়ের বিরুদ্ধে এই মামলা করেছেন বলে তিনি উল্লেখ করেন। এর আগে গত ২২ জুন ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এম.এ. আজহারুল ইসলামের আদালতে বাবা মায়ের বিরুদ্ধে বাদী হয়ে এ মামলা করেন ওই তরুণী। পরে বিচারক বাদীর জবানবন্দি রেকর্ড করে তার মা জান্নাতুল ফেরদৌস এবং বাবা নাসির আহমেদকে আদালতে হাজির হতে সমন জারি করেন। তরুণীর বাবা নাসির আহমেদ এটমিক এনার্জি কমিশনের পরিচালক এবং মা জান্নাতুল ফেরদৌস বেক্সিমকো গ্রুপের ম্যানেজার। এ বিষয়ে মেহেরিনের আইনজীবী ইশফাকুর রহমান গালিব বলেন, বাদী নিজের সুরক্ষা চেয়ে পারিবারিক সহিংসতা প্রতিরোধ ও সুরক্ষা আইন অনুযায়ী আদালতে।